আসসালামু আলাইকুম everyone, welcome back Ayaan's mum lifestyle channel. কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। এই যে আমরা সকাল সকাল রেডি হয়ে গেছি। তো এখানে আয়নের পাপা আমাকে আর আয়নকে দাঁড় করিয়ে রেখে সে চলে গেছে এটিএম বুথ থেকে টাকা তুলতে। তো আমরা দুজনে এখন দাঁড়িয়েছি তার অপেক্ষায়। তো এখন আমরা চলে আসছি মিষ্টির দোকানে। তো আয়নের পাপা ওখানেই আছে। আমার হঠাৎ খেজুর খেতে ইচ্ছা করলো, তাই আমি এখান থেকে কিছুটা খেজুর কিনে নিলাম। আর এখন আবার আমি চলে আসছি মিষ্টির দোকানে। এখান থেকে অল্প স্বল্প কিছু মিষ্টি নিয়ে যাব। শ্বশুরবাড়ি যাবে আর মিষ্টি নেবে না, এটা তো হতে পারে না। তো মিষ্টি কিনে আমরা সিএনজিতে উঠে পড়েছি। এখন সিএনজি করে চলে যাচ্ছি বাস স্ট্যান্ড, বাসে ওঠার উদ্দেশ্যে। ঢাকার শহরে আসলে এই জ্যামজটের কারণে কোথাও যেতে ইচ্ছা করে না। আবার গ্রামের দিকে বেরোলে আর মন চায় না ঢাকা শহরে আসি, ঢাকায় আসলে মন চায় না গ্রামের দিকে বের হই, একমাত্র এই যানজটের কারণে। তো যাই হোক, আমরা চলে যাচ্ছি এখন বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। তো এখানে তো আমি দেখিয়ে দিলাম আপনাদের আয়নের পাপা শ্বশুরবাড়ি যাওয়ার জন্য মিষ্টি নিয়েছে। আমরা কিন্তু বাসে উঠে গেছি আর অনেকটা পথই এগিয়ে চলে আসছি। তারপর ভাবলাম একটু ভিডিও করি। তো আমার বাবার বাড়ি যেতে যেতে কি কি বাদে সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকের ভিডিও জুড়ে থাকবে আমি রাস্তা দিয়ে যেতে যেতে কি কি দৃশ্য দেখেছি সেইগুলো আপনাদের জন্য কিছুটা আমি ক্যাপচার করে রেখেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। সত্যি কথা বলতে আমি না বাসের মধ্যে কোনো জায়গা ওইভাবে চিনতে পারি না। আমি সারাক্ষণ কিন্তু আপনাদের ভাইয়াকে বিরক্ত করেছি যে এটা কোথায়, এই জায়গাটার নাম কি, এইভাবে বিরক্ত করেছি। আমি ওইভাবে কিছুই বলতেও পারি না, চিনতেও পারি না। তো যাই হোক, আমি যতটুকু পারছি ভিডিও করেছি আর আপনাদের জন্য আমি ক্যাপচার করে রেখেছি। তো চলুন আমার সঙ্গে আপনারাও কিছুটা পথ এনজয় করুন।
প্রতিটা মেয়ের কাছে তার বাবা মা, ভাই বোন বা তার মাতৃভূমিটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট থাকে, অনেক বেশি আবেগের জায়গা থাকে, তাই না? তেমনি আমারও কিন্তু ওইরকমই একটা বিষয়। তো চলে আসছি আমরা এখন সেতুর টোল যে ঘরটা, সেই টোল ঘরের ওখানে। তো এখান থেকে আমার বাবার বাসা যেতে কিন্তু বেশি সময় লাগে না। ঢাকা থেকে বাসে ওঠার পরে আমাদের বাড়িতে যেতে সর্বোচ্চ গেলে 1 ঘন্টা 40 বা 50 মিনিট এরকম লাগে। আর এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সেতুতে উঠে গেছি। তো ভাবলাম একটু আপনাদের সঙ্গেও শেয়ার করি। বাসের মধ্যে ভিডিও করতে অনেক বেশি কষ্ট প্লাস ঝামেলা হয়ে যাচ্ছিল। তারপর আয়ন বাবা ছিল, তো ওকে নিয়ে আসলে ভিডিওর কাজ করাটা অনেক বেশি মুশকিল হয়ে যায়। কিন্তু তারপরও আমি ভিডিও করেছি, যা পেরেছি, যতটুকু পেরেছি, যেভাবে পেরেছি। তো আপনাদের ভালো লাগলেই আমার সার্থকতা। জানি না এই মুহূর্তে কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আর যদি আমার বন্ধু না হয়ে থাকেন, বন্ধু হয়ে আমার পাশে সারা জীবন থেকে যেতে পারেন। আর যারা অলরেডি দুটি কাজই করেছেন তাদেরকে মন থেকে অনেক অনেক ভালোবাসা, দোয়া। আমরা কিন্তু সেতু পার হয়ে বেশ অনেকটা পথ এগিয়ে চলে আসছি। আমি আসলে বললাম না যে জায়গার নাম ওইভাবে বলতে পারি না, আপনাদের ভাইয়াকে সারাক্ষণ বিরক্ত করেছি। তো এখন যখন ভয়েস দিছি তখন তো তাকে পাশে পাচ্ছি না, তাই জিজ্ঞেসও করতে পারছি না যে এই জায়গাটা কোথায়। তো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন বিষয়টা। তো যাই হোক, আচ্ছা আপনাদের তো বলাই হলো না আমি কেন হঠাৎ করে আমার বাবার বাসায় যাচ্ছি। আমার বাবার বাসাতে আসলে হঠাৎ করে একটা মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে। আর সেটার কারণ হচ্ছে আমার বাবা আরেকটি নতুন বাড়ি করেছে। আমাদের এখানে নতুন বাড়িতে ওঠার আগে মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। আর তাছাড়া আরও একটি কারণ আছে, আমার ছোট ভাইয়ের ছেলেকে সুন্নতি খাতনা অর্থাৎ মুসলমানি দেওয়া হয়েছে, ওকে একটু দেখে আসব। আবার আরেকটি কারণ আছে, জামাইকে শীতের পিঠা খাওয়াতে হবে না। কথায় আছে না, এক ঢিলে দুই পাখি মারা। আমি এক ঢিলে তিন পাখি মারলাম, এই আর কি। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি অনেকটা পথ এগিয়ে গেছি। এই জায়গাটার নাম ভাঙ্গা। আর এই জায়গাটা না অনেক বেশি খারাপ ছিল, কিন্তু এখন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়ে গেছে। এই জায়গাটা আসলে বাইরের দেশের একটা ফিল ভিতরে আসে। তো এই তো আমরা কিন্তু আমাদের বাসার অনেকটা কাছেই চলে আসছি। অবশেষে আমি আমার মাতৃভূমিতে পা দিয়েছি আর আমার ভাগ্নিরা আমাদের নিতে চলে আসছে। এই সময় প্রতিটা মেয়ের অনুভূতি যেটা হয়, আমারও সেটাই হচ্ছে। অসম্ভব ভালো লাগা কাজ করছে যে অনেক দিন পর মা বাবা ভাই বোন সবাইকে দেখতে পাবো, তাই না? এটা অন্যরকম একটা অনুভূতি। আর এই যে দেখেন আমার মেজ বোনও চলে আসছে কিন্তু তার ভাগ্নেকে নিতে। ওকে কোলে নেওয়ার জন্য খুব চেষ্টা করছে, কিন্তু ও কারোর কাছেই যাচ্ছিল না। আসলে ও তো সচরাচর কাউকে দেখে না বা দেখা মেলেও না। আর এখন শেয়ার করছি আমাদের এই আয়োজন উপলক্ষে কি কি করা হয়েছে। এখানে আমার মেজো আপু পান ধুয়ে নিচ্ছে, আর এখানে দেখতে পাচ্ছেন আমার বড় আপু সালাদ কেটে নিচ্ছিল। আর আমি কিন্তু এসবের আগে পৌঁছাতে পারিনি। আমি আমার ভাগ্নিদের ফোন করে বলেছিলাম যে আমার জন্য একটু ভিডিও করে রেখো। আর এই যে দেখতে পাচ্ছেন আমার মা কিন্তু পায়েসও রান্না করেছে। এখন চলুন শেয়ার করি ভাতের সঙ্গে খাওয়ার জন্য কি কি রান্না হয়েছে। অনেক বেশি আইটেম করা হয়নি। ভাত, ডাল, গরুর মাংস, মুরগির মাংস, আর করা হয়েছিল সবজি দিয়ে একটা নাবড়া। আমরা এটাকে নাবড়াই বলে থাকি। তো এখানে আয়ান বাবাকে সবাই মিলে ম্যানেজ করার চেষ্টা করা হচ্ছিল। সে এসেই তো আমার কোল থেকে নিচে নামতেই চাচ্ছে না, আমাকে ছাড়া সে কিছুই বুঝতে চাচ্ছে না। তার বাবা তার সঙ্গে খেলা করতেছিল। আর এই যে দেখেন সবার খাওয়া দাওয়া শেষে আমাদের বাড়ির বউরা, আমার দুই বড় আপু সবাই মিলে একসঙ্গে খেতে বসে গেছে।
আর এই যে উঠানে ছোট বাচ্চারা সবাই মিলে খেলাধুলা করছে, আয়ন বাবাকে সবাই মিলেই ম্যানেজ করার চেষ্টা করছে। আর এখন রাতের বেলা এখানে আমার বড় ভাইয়ের ছেলের সঙ্গে আয়ন বাবা দেখেন কিরকম দুষ্টামি করতেছে, একটা প্যাম্পাস নিয়ে খুব হাসাহাসি করতেছিল। এটা আমার বাবার সেই নতুন বাড়িটা, তার পুরান বাড়ি একদমই পছন্দ হচ্ছিল না, তাই তাকে নতুন বাড়িতেই আনা হয়েছে। যাই হোক, ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।